আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা করছি কোন কাজ কোন আমল করলে জান্নাতের ভিতরে প্রাসাদ পাওয়া যাবে। 13তম পর্বে এসে আমরা আলোচনা করছি সূরা আল ইখলাস পাঠ করলে এই মর্তবা হাসিল করা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কারাআ কুল হুয়াল্লাহু আহাদ আশরা মাররাতিন, যদি কোনো ব্যক্তি 10 বার কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরা আল ইখলাস পাঠ করে, বনিয়া লাহু বিহা কাসরুন ফিল জান্নাহ, তার জন্য আল্লাহ জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াকালাহা ওয়াকারাআহা, যে ব্যক্তি এটা পাঠ করে ইশরিনা মাররাতান, 20 বার, বনিয়া লাহু বিহা কাসরানি ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে দুইটি প্রাসাদ আল্লাহ তাআলা নির্মাণ করেন। সুবহানাল্লাহ। ওয়ামান কারাআহা, আর যে ব্যক্তি পাঠ করে এটা ইশরিনা মাররাতান, ওয়ামান কারাআহা, আর যে ব্যক্তি ওয়ামান কারাআহা সালাসিনা মাররাতান, যে ব্যক্তি 30 বার এই সূরা পাঠ করে, বুনিয়া লাহু বিহা সালাসাতু কুসুরিন ফিল জান্নাহ, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে তিনটি ঘর নির্মাণ করেন। তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তিনটি প্রাসাদ নির্মাণ করেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই আসুন বেশি বেশি সূরা আল ইখলাস পাঠ করি, ফজিলত অর্জন করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।